আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এত পরিমাণ আলুর ফলন হয়েছে, ভাবা যায় না। শুধু বস্তা আর বস্তা। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, শুধু বস্তা আর বস্তা। কার আলু এগুলা?
এটা ওই একটা ডোমারের, এটা প্রজেক্ট করছে ডোমারের উনি।
প্রজেক্ট না?
ওনার নাম যেন কি? হাফেজ।
হাফেজ।
হাফেজ সাহেব।
80 বিঘা?
80 বিঘা।
এত পরিমাণ আলু করছে?
হ্যাঁ।
আলু সব
আল্লাহর রহমে সবগুলোতে এইভাবে আলু হচ্ছে।
ওই সব কোল্ড স্টোরে যাবে না?
হ্যাঁ, ওই এগুলো সব কোল্ড স্টোরে দিবে উনি, হয়তোবা বাইরে বিক্রি করতে পারে।
বিএডিসি। ও আচ্ছা, আচ্ছা, তাই না? এটা হচ্ছে সান্ত্বনা না?
সান্ত্বনা।
ফলনও তো ব্যাপক ফলন হয়েছে।
হ্যাঁ।
সেই ফলন। তাহলে এই ঈদ উল ফিতরত কি পিঠা খাবেন? গরু গোস্ত ঝোল দিয়া নাকি?
এই একটা কাম করবো, টাকা দিয়ে লাগবে না।
হ্যাঁ। এই চালটা মনে হয় মানে ঈদুল আজহায় পাইলে আরো ভালো হইতো না?
হ্যাঁ, হ্যাঁ।
ঈদুল ফিতর তো আসলে
সমস্যা নাই, আইটা ভালো হচ্ছে।
সেমাই খাওয়া ঈদ। ও আচ্ছা, আচ্ছা, এটা বলার লাগতো তাহলে। এই চাউল না দিয়ে সেমাই দিত, হ্যাঁ? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আছে ভালো। নীলফামারীতে দিছি। হ্যাঁ, হ্যাঁ, না, ঠিক আছে। তারপর খাইতে হবে। ওই আপনার সবাইরে তো জামাই বেটি আছে, তাদেরকে দিতে হবে, নিজে খাইতে হবে, পরিবার পরিজন খাবে, আত্মীয় স্বজনক দিতে হবে। আছে, আছে।